Hello guys, welcome back to my YouTube channel S K lifestyle. তো আজকে আমরা কোথায় যাচ্ছি?
আমরা যাচ্ছি এখন নীল পূজা দেখতে।
জোরে বল।
এখন আমরা যাচ্ছি নীল পূজা দেখতে।
নীল পূজা দেখতে। আর আজকে হচ্ছে চড়ক, মানে কালকে চড়ক, তাই তো?
কালকে হাজার, আজকে রাতে হাজার ছাড়া হবে।
হ্যাঁ, তো মানে ভোরবেলা, ভোরবেলা তিনটে সাড়ে তিনটার দিকে।
ভোরবেলা না, রাত থেকে।
তো তোমাদেরকে তখনও ব্লগ করবো, তখনও তোমরা দেখতে পাবে। তো
এটা দিছ
রাস্তাটা পার করে নি গাইস আগে। এই যে গাইস আমরা তিনজন এসছি, করে আসি, হাই করে দে।
হ্যাঁ,
তো আমরা তিনজন এসছি। তো আজকে চড়ক গাছটা তো পুকুরে বা নদীতে চুবানো থাকে, নদীতে থাকে না পুকুরে থাকে?
নদী নদীতে।
পুকুরে
নদীতে বা পুকুরে থাকে একটা। তো ওখান থেকে উঠায়, তো উঠিয়ে দিয়েছে কিনা আমি ঠিক জানি না।
ঢাক বাজিয়ে উঠায়, ভেসে উঠে ঢাক বাজিয়ে,
যদি উঠিয়ে দেয় তাহলে গেলে আর দেখা হবে না, যদি না উঠায় তাহলে তোমাদের দেখাবো, যদি আমরা থাকতে থাকতে উঠাই।
তাও ঢাকের তালে উঠে।
তো পুরো ব্লগটা দেখতে থাকো, যেখানে চড়ক হয় ওখানকার প্রস্তুতি যা হয়েছে তোমাদেরকে দেখাবো। গাইস এই যে ঝগড়া শুরু। ও গাইস কি পিরিত, গাইস কি পিরিত, পিরিত আর ধরে না। দেখতে পাচ্ছ আমরা চলে এসেছি, গাড়িটার এখানে শোয়ানো আছে, এখনো পুঁতবে না, যেহেতু চড়কটা কালকে, তো কালকে পুঁতবে। গোটায় কাদা কাদা অবস্থা, এই সময়টাতে বৃষ্টি হয় না সচরাচর, কিন্তু এবার হয়েছে। ওখানে পূজা চলছে চড়ক গাছের, ওখানে কি পূজা হচ্ছে? ওখানে নীল পূজা হচ্ছে, তাই তো? প্যান্ডেলের ওখানে নীল পূজা হচ্ছে। তো দেখতে থাকো, আশা করি খুব ভালো লাগবে, তাই তো? লাইক কমেন্ট শেয়ার করে দিতে পার পচা।
লাইক কমেন্ট শেয়ার এসকে লাইফস্টাইলে করে দিবেন
এর নাম হচ্ছে কিন্তু শুভঙ্কর, বারবার করে বলতে বলছে তাই বলে দিলাম। আরে গাইস দেখতে পাচ্ছ চড়ক গাছটা আমাদের এখানকার উঠিয়ে দিয়েছে গাছ, তোমাকে দেখাতে পারলাম না।
এবং লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। তো ওখানে শিব ঠাকুরটা দেখিয়ে আসি।
তো গাইস এখানে হচ্ছে নীল পূজা বা শিব ঠাকুরের পূজা, তোমরা যেটা খুশি বলতে পারো। যারা হাজরাটা দেখেছো, মাথাতে যে নৌকার মতন জিনিসটা থাকে, সব সন্ন্যাসীরা এখানে সেটা নিয়ে আসে এবং এখানে সেটা পুজো হয়। তো এখানে সেই পুজোটাই হচ্ছে, আর সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। ছবি ওটা ঘুরে না, এক জায়গায় অত করিস না, কেটে দে, কেটে দে। আমরা দেখে নিলাম হচ্ছে এখানকার পূজা। পূজা মানে হয়ে গেছে, এখন যে কাকিরা আন্টিরা আছে তারাই পূজা টুজা করছে। আর এই যে এই পুকুরটা দেখছো, পুকুরটাতে বাজার কালী বিসর্জন হয়। এবার তো আমি ছিলাম না, দেখতে পারিনি, সামনের বছর তোমাকে দেখাবো, তোমাদের যদি আমি থাকি। কেমন লাগলো এসে?
সেই
সেই লাগলো। তোর কেমন লাগলো? আমার
কি কেমন লাগলো?
পূজা কেমন লাগলো?
পূজা কেমন লাগলো?
ভালোই লাগলো।
দেখলি তো না, কি করে ভালো লাগলো? পূজা হচ্ছে, পূজা তো হচ্ছেই না।
এই যে গাইস তোমরা দেখতে পাচ্ছ, এই যে কারিগুলো পড়ে আছে, এগুলো সব বাজার কারিরই, সঙ্গে কাঠাম কাঠাম। এই পুকুরে বিসর্জন এখানে দাঁড়ানো থাকে, এই সময় এখানে থাকে মূর্তিটা।
কাঠামটা দেখা,
ও কাঠাম কাঠাম গাইস, একটু গাছগুলো হটাতো। এই যে কাঠাম দেখতে পাচ্ছ, এই যে এটা হচ্ছে কাঠাম, এখানে পড়ে আছে গাছ মাঝে ঢেকে দিয়ে। পুজোতে যখন ঠাকুর তৈরি হবে তখন আবার নিয়ে আসবে। ওই যে আরেকজন, এই যে
এই কারি পড়ে আছে দেখা,
কালী দুইটা, কালীটা ওই যেটা মুন্ডু ছিল না বড়, ওই দাটাকে ছুস না।
হুম ছুটছি না গাইস, মার খেয়ে মুখে হাসি দেখো, হাসি আর ধরে না। তাও কার কাছে গেল?
গোবিন্দ সন্ন্যাসী।
আবার খাবে, আবার খাবে, আবার খাবে।
সো গাইস দেখতে পাচ্ছ সন্ন্যাসীর নাম কাম করছে, কমেন্টে বলিও কি অবস্থা খারাপ হচ্ছে। মারতে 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 মার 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 মার
মারা বলে।
আরে আমি হ্যাঁ রেকর্ড করছি না, মার তুই, পাছা আছে।
ছেড়ে দে, ছেড়ে দে।
এরা এত কষ্ট করে যেটা জিনিস খুঁজছে, আমি নাম নিব না, কিন্তু এত কষ্ট করে যদি পড়াশোনা করতো আজকে দেশের প্রধানমন্ত্রী হতো। একটা একটা জিনিস খুঁজছে, আমি বলছি না জিনিসটা কি, কিন্তু যত কষ্ট করে খুঁজে বেড়াচ্ছে, যদি আজকে অত কষ্ট করে পড়াশোনা করতো তাহলে এখানে দাঁড়িয়ে থাকতে হতো না, দুটা ল্যাম্বরগিনি নিয়ে ঘুরতো। গাইস আমাদের বুলবুল চণ্ডী পার্ক, আমাদের শিব মন্দির বুলবুল চণ্ডীর। গাই আশিস, তুমি কিছু দেখেছো আজকে? কিছু দেখোনি? যেটা দেখেছো সেটা ভুলে যাও, ঠিক আছে? হুম চল, কি করবো?
পুরো ফেল দিয়ে মোবাইলটা।
কালকে তাহলে কাটা তুলে নিয়েছি,
ফেল দেবো? হ্যাঁ
বালের মোবাইল স্যামসাং এর মোবাইল এখন চলবে না,
কাটাতে নে
চলবে না।
না চলবে না। এখন Samsung ultra twenty S twenty four.
তোর মোবাইলটা দেখি, তোরটা তোরটা দেখি, তোরটা তোরটা বাড়িতে থুয়ে আসলি।
আমারটা বাড়িতে থুয়ে আসলাম চার্জে।
আচ্ছা আচ্ছা গাইস, আজকের ভিডিওটা এই পর্যন্ত। ব্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও।
শেয়ার করে দিবেন, লাইক কমেন্ট এবং শেয়ার করে দিবেন সবাইকে।
তো বাই বাই।
বাই।